ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
পরওয়ারদেগার, আমাদের উভয়কে তোমার আজ্ঞাবহ করো এবং আমাদের বংশধর থেকেও একটি অনুগত দল সৃষ্টি করো। আমাদের হজ্জের রীতিনীতি বলে দাও এবং আমাদের ক্ষমা করো। নিশ্চয় তুমি তওবা কবুলকারী দয়ালু।
ربنا وابعث فيهم رسولا منهم ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم.
হে পরওয়ারদেগার, তাদের মধ্যে থেকেই তাদের নিকট একজন পয়গম্বর প্রেরণ করুন যিনি তাদের কাছে তোমার আয়াতসমূহ তেলাওয়াত করবেন, তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দিবেন এবং তাদের পবিত্র করবেন।
إنك أنت العزيز الحكيم.
নিশ্চয় তুমিই পরাক্রমশালী হেকমতওয়ালা।
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه.
ইব্রাহিমের ধর্ম থেকে কে মুখ ফেরায় কিন্তু সে ব্যক্তি যে নিজেকে বোকা প্রতিপন্ন করে।
ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين.
নিশ্চয়ই আমি তাকে পৃথিবীতে মনোনীত করেছি এবং সে পরকালে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত।
إذ قال له ربه أسلم.
স্মরণ করো যখন তাকে তার পালনকর্তা বললেন, অনুগত হও।
قال أسلمت لرب العالمين.
সে বলল, আমি বিশ্বপালকের অনুগত হলাম।
ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون.
এর ওসিয়ত করেছেন ইব্রাহিম তার সন্তানদের এবং ইয়াকুবও, হে আমার সন্তানগণ, নিশ্চয় আল্লাহ তোমাদের জন্য এ ধর্মকে মনোনীত করেছেন।
কাজেই তোমরা মুসলমান না হয়ে কখনও মৃত্যুবরণ করো না।
أم كنتم شهداء إذ حضر يعقوب الموت
তোমরা কি উপস্থিত ছিলে যখন ইয়াকুবের মৃত্যু নিকটবর্তী হয়?
إذ قال لبنيه ما تعبدون من بعدي
যখন তিনি সন্তানদের বললেন, আমার পর তোমরা কার এবাদত করবে?
قالوا نعبد إلهك وإله آبائك إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا إبراهيم وإسماعيل وإسحاق إلها واحدا ونحن له مسلمون.
তারা বলল, আমরা তোমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাইল ও ইসহাকের উপাস্যের এবাদত করব। তিনি একক উপাস্য।